এই নদীটির নাম পো। এটি ইটালির একটি দীর্ঘতম নদী। ইটালির পশ্চিম সীমান্তে কোটিয়ান আল্পসের মন্টেভিসো গ্রুপ থেকে উৎপন্ন হয়ে এই নদী ছয়শো বাহান্ন কিলোমিটার পথ অতিক্রম করে পূর্বে এড্রিয়াটিক সাগরে পতিত হয়েছে। এই নদীর অববাহিকা সত্তর হাজার একানব্বই বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা ইটালির সবচেয়ে প্রশস্ত এবং উর্বর সমভূমি তৈরি করে। এই নদীটির প্রবাহ ইটালির তরিনো, পিয়াচেঞ্জা এবং ফেরারা সহ বিভিন্ন শহরের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই নদীটি ইউরোপীয় নদীর মধ্যে সবচেয়ে জটিল। এই নদী চোদ্দটি মুখসহ পাঁচটি দলে বিভক্ত। এগুলি হল পো ডি লেভান্তে, পো ডি মায়েস্ত্রা, পো ডেলা পিলা, পো ডেলে টোলে এবং পো ডি গেরো ই নোক্কা। এই মুখগুলির মধ্যে পো ডেলা পিলা সর্বাধিক পরিমাণ পানি বহন করে এবং এটি একমাত্র নৌযান চলাচলের উপযোগী। পো নদীর মুখ থেকে পাভিয়া পর্যন্ত নৌ চলাচলের উপযোগী। পো নদীর চারপাশের সুবিশাল উপত্যকা, যাকে পো অববাহিকা বা পো উপত্যকা বলা হয়, ইটালীয় ভাষায় যাকে পিয়ানুরা পাদানা বা ভালো পাদানা বলা হয়। এটি দেশের প্রধান শিল্প এলাকা। দু হাজার দুই সালের হিসাব অনুযায়ী এখানে এক কোটি ষাট লাখের অধিক লোক বসবাস করে, যা ইটালীয় মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ। উপত্যকার প্রধান দুটি ব্যবহার হচ্ছে শিল্প এবং কৃষি। এই নদীর অববাহিকায় তরিনো শহর গড়ে উঠেছে, যা আঠারোশো একষট্টি সালে ইতালিতে রাজধানীতে পরিণত হয়। ইটালির তৎকালীন রাজধানী তরিনো শহরকে ঘিরে বাংলায় একটি গানও প্রচলিত রয়েছে। গানটি হলো, আমি রূপনগরের রাজকন্যা রূপের জাদু এনেছি, ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। এই নদীর একদিকে পাহাড় বেষ্টিত অঞ্চল আর অন্য প্রান্তে তরিনো শহর। মূলত এই নদীকে অবলম্বন করেই গড়ে উঠেছে। আপার সৌন্দর্যমণ্ডিত এই নদী শহরবাসীর বিনোদন কেন্দ্রেও পরিণত হয়েছে। এই যে দেখছেন নদীর পাড়ের যে দৃশ্য, চমৎকারভাবে তরিনো শহরের এই নদীকে সাজিয়েছে কর্তৃপক্ষ। নদীর পাড়ে গাছগাছালিতে পরিপূর্ণ, বিভিন্ন পাক পাখালির বিচরণ রয়েছে এই নদীতে। নদীর পাশ দিয়ে পায়ে চলার পথ করা হয়েছে, যাতে শহরবাসীরা এই নদীর পাড় দিয়ে হেঁটে চলতে পারে। এই নদীতে বিকেলবেলায় বা অবসর সময়ে লোকজন নৌকা বাইচ সহ নানা কাজ করে থাকে। এই নদীতে আমরা দেখছি যে এই একটি নৌকা নিয়ে নৌকা বাইচ করছে লোকজন, তারা প্র্যাকটিস করছে। এই নদীটিতে কিছু হাঁস দেখা যায়, যেটা প্রাকৃতিকভাবে এই নদীতে এই হাঁসগুলো বেড়ে উঠেছে। আমরা দেখি যে নৌকা বাইচ করে এগিয়ে যাচ্ছে, তারা অনুশীলন করছে। ধন্যবাদ।